দেড় মাস আগে নিজের শখ মেটাতে নতুন মোটরসাইকেল কিনেছিলেন নারায়ণ বর্মন, কিন্তু সেই আনন্দ খুব বেশি দিন স্থায়ী হলো না। মঙ্গলবার ভোর রাতে বাড়ির ভেতর থেকে অজ্ঞাত চোরেরা তার প্রিয় টিভিএস অ্যাপাচি একশো ষাট বাইকটি চুরি করে নিয়ে যায়। নারায়ণ জানান, দুর্গাপূজার আগেই তিনি মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে মাসিক কিস্তিতে বাইকটি কিনেছিলেন। ভোরে বাইকটি না পেয়ে ভীষণ হতবাক হন তিনি। পরিস্থিতি টের পেয়ে নারায়ণ সকালে সিতাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, চোরেরা টিনের গেট ভেঙে বাইকটি চুরি করেছে। স্থানীয়রা জানাচ্ছেন, সম্প্রদায়ের মধ্যে এই ধরনের চুরির ঘটনা আশঙ্কা বাড়াচ্ছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং বাইক উদ্ধারের চেষ্টা চলছে।
বলছি, আপনি যে অভিযোগ করছেন আপনার বাইক বাড়ি থেকে চুরি হয়ে গেছে, মূলত এটা কীভাবে ঘটে?
হ্যাঁ, এটা আমরা বাইক টাইক রাইখে শুয়ে পড়ছিলাম, তা ভোর তিনটের সময় চুরি করে নিয়ে যায়।
কতদিন আগে বাইকটি নেন আপনি?
মোটামুটি পূজার চার পাঁচ দিন আগে।
সেটা নগদ টাকায় নাকি সহজ কিস্তিতে?
না না, কিস্তিতে নেওয়া, ফাইন্যান্সে।
কিস্তিতে কিস্তিতে নেওয়া। কতদিন আগে নেন?
এই তো মোটামুটি পূজার চার পাঁচ দিন আগে, মোটামুটি দেড় মাসের উপরে এলো।
তো চুরি কবে হয়?
চুরি আজকেই হয় ভোর তিনটের সময়।
ভোর রাতে, তাই তো?
হ্যাঁ, ভোর রাতে।
তো চুরির সময় আপনারা কেউ টের পান নাই?
টের পাই নাই, কিন্তু সাত সাত বের হয়েছি, এইদিকে এইদিকে তল্লাশি করছি, করার পর থানায় গেছিলাম, তারপরে পরে থানা থেকে ঘুরে এসে তুই আবার হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
থানায় অভিযোগ করছেন? তো আপনার বাইকের মডেল কী ছিল, কী বাইক ছিল?
এই অ্যাপাচি অ্যাপাচি একশো ষাট সিসি। টের পেলে তো আমরা তিন ভাই, বাবা মা, হ্যাঁ দুজন বৌদি, হ্যাঁ সবাই থাকে।
কয় ভাই বোন তোমরা? তিন ভাই। এই বাড়িতে সবাই থাকে? তো বাড়িতে এতগুলো লোক কেউ জানলো না?
কেমন করি ভোরবেলার সময়, আর কালকে একটু ঠান্ডা বেশি পড়ছিল, সবাই ঘুমিয়েছিল। এখন আমি বাইরে কন্ট্রাকশন সাথে কাজ করি।
কী কাজ করেন আপনি? বিবাহিত আপনি?
না না,
থানায় কি আহ, অভিযোগ করছেন?
হ্যাঁ থানায় অভিযোগ করছি, থানার লোক আসছে ইনকোয়ারি করতে।
আপনার যে বাইকটি কি ক্যাশে নিয়েছেন না ইয়ে ফাইন্যান্সে?
না না, ফাইন্যান্সে।
আপনার ফাইন্যান্সে কি জানাইছেন?
হ্যাঁ জানিস, শোরুমে গেছিলাম, বসন্তবাড়ি শোরুম, শোরুমে গেছিলাম, বলছিলাম, তো ওরা বললো যে গাড়িটার নামে একটু কেস দিতে, যাতে কেউ অবৈধ কাজ না করতে পারে, গাড়িটি নিয়ে গিয়ে, এই জন্য কেসটা করেছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
কেসের বাড়ি।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়।
রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।